হ্যালো বন্ধুরা, দেখো আমি বসে পড়েছি আমার কিছু বিয়ের শাড়ি নিয়ে। অনেক দিন ধরে আমি ভাবছি যে তোমাদেরকে আমার কিছু বিয়ের শাড়ি দেখাবো, কিন্তু সময় হয়ে উঠছে না বলে তো আজকে আমি বসে পড়েছি শাড়ি নিয়ে। আমার বিয়ে, শুধু বিয়ে না, বিয়ে বৌভাতের শাড়ি সবটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর আমার হাতে যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। আর দেখো শাড়িটার মাঝখানে পুরো হাতির প্রিন্টের ওপর রয়েছে। এটা, এই শাড়িটা পরে আমি বিয়েতে বসেছিলাম। একটা ইমোশনাল, একটা ভালো লাগা, একটা ভালোবাসা সবটাই এর মধ্যে, দুঃখ সবটাই এই শাড়িটার মধ্যে আছে। তো আমি যতদিন বেঁচে থাকবো এই শাড়িটা আমি খুব যত্ন করে আলমারিতে তুলে রাখবো। আর যখন কোনো অনুষ্ঠান হবে তখন তো অবশ্যই পরবো। আর দেখো শাড়িটার মাঝখানে আমার পুরো হাতির প্রিন্ট করা। তো সবার তো শাড়ির মাঝখানে ফুল আর কলকা থাকে, তো আমি আমার বিয়ের শাড়িটা একদম অন্যরকম নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আঁচলের দিক, পুরো ঘন কাজ করা রয়েছে। আর আমি শাড়িটা মাথায় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সেই সময় তো আমি কোনো ফেসবুক ফেসবুক প্রফেশনালে কোনো আসেনি, তখন আমার বিয়ের কিছু ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, তাই আজকে মাথায় দিয়ে তোমাদেরকে দেখালাম। কেমন লাগছে আমাকে কিন্তু জানাবে। আর দেখো এখানে আমি এই যে শাড়িটা দেখছো না, এই শাড়িটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে আমার বিয়ের উপলক্ষে। তো যদিও শাড়িটা আমার এখনও পরার সুযোগ হয়ে ওঠেনি, কারণ অনুষ্ঠান থাকবে তারপর তো আমি পরবো, তাই না? তার দেখো শাড়িটার মাঝখানে পুরো নীলের কাজ করা, মানে এটা এইটা কুচি আর আঁচলের দিক, আর বাদ বাকি কাজ হচ্ছে রেডের উপরে। তো শাড়িটার ব্লাউজটা আমি বানিয়ে আমি একদিন পরবো, পরে সব কটা শাড়ি যখনই পরি না কেন আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো আর একটা শাড়ি নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি। এই শাড়িটা আমাকে মেজো মাসিমণি আমাকে দিয়েছে, মানে মেজো মাসির শাশুড়ি। তো আমাকে বৌভাতে এই শাড়িটা আমি পরেছিলাম। আর পুরো বডিতে হচ্ছে এই যে এইটা, এই কালারটা হচ্ছে পেঁয়াজি কালার, আমার যতদূর মনে হচ্ছে পেঁয়াজি কালার। এবার তোমরা একটু বলো তো এটা কী কালার। আর বাদবাকি কুচিতে হচ্ছে নেভি ব্লু, আর আঁচলের দিকটা এই নেভি ব্লু আর প্রিন্টের উপরে।
কেমন লাগছে এই আমার বৌভাতের শাড়িটা আমাকে কিন্তু অবশ্যই বলবে। আরও একটা শাড়ি আনছি, সেটা আমার খুব খুব পছন্দের একটা শাড়ি। এটা আমার বাপের বাড়ি থেকে আমাকে প্রণামী শাড়ি দিয়েছিল। তো শাড়িটা ভীষণ হালকা, আমি হালকা শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। আর এটা হচ্ছে দুধের কালারের উপরে, দুধের আলতা, দুধের কালার না, দুধের আলতার উপরে। আর এটা হচ্ছে আঁচলের দিক, আঁচলে পুরো ঘন কাজ করা রয়েছে। এই শাড়িটাও আমি একদিন পরেছি, আর পরা হয়নি। শাড়িটা কালারটা খুবই মিষ্টি কালার। তোমাদের ক্যামেরা থেকে কতটা দেখ বুঝতে পারছো আমি জানি না, কিন্তু যদি বুঝে বুঝতে পারো আমাকে কিন্তু অবশ্যই বলবে। আর এইটা দেখো, আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো, এটা হচ্ছে আমার বিয়ের ওড়না। আমি মাথায় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আঁচলের দিকটা পুরো মোটা পাড়, আর এখানে ঝুমকো আছে। সবকটা জিনিসগুলো আমার খুবই পছন্দের, এগুলো আমি খুব যত্ন করে আমি রেখে দেব। যতদিন আমি বেঁচে থাকবো এই শাড়িগুলো আমি খুব যত্ন করে আলমারিতে তুলে রাখবো। আর বিয়ের ওড়না তো একবারই হয় পরা, আর তো পরা হয় না। তো যাই হোক, কী করবো বলো, তো এটাকে আমি যত্ন করে তুলে রাখবো। আর এখানে দেখো লাস্ট শাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। এবার তোমরা বলবে কোন মা? এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো আমার শাশুড়ি মা আজ থেকে চৌত্রিশ বছর আগের সেই তখনকার শাড়ি, তার বিয়ের শাড়ি সে উনি যত্ন করে তুলে রেখেছিল। তো ভীষণ হালকা, তো যত্ন করে রেখেছে বলে আজও এখনও সুন্দর আছে। তাই আমি ভাবলাম আমার শাড়ি দেখাবো, তার সাথে তোমাদেরকে মায়ের শাড়িটাও দেখাই। এই পুরো অল ওভার এরকম ফুলের কাজ, আর আঁচলটা তো দেখেছো। তো আমি ভাবলাম আমার শাড়ির সাথে আমার মায়ের শাড়িটাও তোমাদেরকে দেখাই আর আমার আলমারিতে তুলে রেখে দিই। তো চলো, বিয়ের বেনারসি তো একটা সবার একটা ইমোশনাল থাকেই, আর এই দুটো কারণ, এর থেকে দামি শাড়ি তো আমাদের কখনো পরা হয় না। আর দুটো জীবনের এক বিশেষ সাক্ষী এই শাড়ি। বেনারস বেনারসি শাড়ি পরে বাবার পরের অন্যজনের হাত ধরে নতুন অধ্যায় শুরু করেছি। আমার জন্য এই দুটো মূল বিষয়। তোমাদের কাছে কোন শাড়ি সবচেয়ে প্রিয়, বিয়ে না বউ ভাত? আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই জন্য আমার ওই মায়ের শাড়িটাও আর আমার বিয়ে বৌভাতের সবকটা শাড়ি আমি আমার আলমারিতে যত্ন করে তুলে রাখবো। আর মায়ের আমার শাড়ি মানে মায়ের শাড়ি, আর মায়ের শাড়ি মানে হচ্ছে আমার শাড়ি। তো চলো, তো ভিডিওটা তোমাদের এখানে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।